কয়জন পাই ত্ৰিছজন বানথেমান তারপর আজ আজ সকাল সাড়ে এগারোটার দিকে আমবাসা থানাধীন নাইলাভারি নাইলাহাবাড়ি এরিয়াতে রেগার পুকুর খনন সংক্রান্ত কাজ করার সময়ে একটা দুর্ভাগ্যবশত বা দুর্ঘটনাবশত একটা গাছ পড়ে যায় পরে দুজনের একজন হসপিটালে গিয়ে আর একজন তাদের নাম দুই মলসুম আর একজন নবাব স্যার আহত কয়জন আছে এই ঘটনা আরও দুজন হসপিটালে আছে ট্রিটমেন্টে আশা করি ভালোই থাকবে